হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new vlog. আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল ওই নটা মতো। তো আগের দিন আমি যে ডাক্তারখানা গিয়েছিলাম, তো আগের দিন আমি একটাই বাড়ি এসেছি ডাক্তার দেখিয়ে, চোখের ডাক্তার দেখিয়ে। তো তারপর এসে রান্না করে লাঞ্চ করতে করতেই আমার মোটামুটি ওই একটা সাতাশ হয়ে যায়। তো তারপর আমি অর্ধেক খাবার রেখেই ছুটে ছুটে যাই জিপি। তো সেইখানে গিয়ে ডাক্তার আমাকে জানান যে আমার যে বুকে ব্যথা এবং পেটে জ্বালা হচ্ছে সেটা হচ্ছে এই আয়রন ট্যাবলেটের সাইড এফেক্ট। তো এটা ছাড়া আর কোনো ট্যাবলেট নেই, অন্য কোনো আয়রন ট্যাবলেট। তো এটা যদি আমি না খাই তাহলে আমাকে ডায়েট দেবেন, ডায়েট চার্ট দেবেন, সেটা খেতে হবে। তো আমার কাছে তো তিন মাসের ওষুধ আছেই, তো সেই জন্যই আমি ডায়েট চার্ট নিয়ে নিয়েছি ওনার থেকে যে কী কী আমাকে খেতে হবে, মানে আয়রনের সোর্স নর্মাল খাবারে কী কী আছে। তো সেইখানেই উনি দিয়েছেন হচ্ছেন লিভার, রেড মিট, বিনস, চানা, রাজমা, বাদাম, ড্রাই ফ্রুটস, তারপরে ড্রাই অ্যাপ্রিকট, তারপর হচ্ছে সিরিল, তারপর হচ্ছে সোয়াবিনের আটা। তো এইগুলো উনি দিয়েছেন। তো এর মধ্যে যে রেড মিট হয় সেটার মধ্যে আছে হচ্ছে বিফ, তারপর ল্যাম্ব, এই ধরনের জিনিসগুলো। তো বিফ তো আমরা খাই না, তো সেই জন্য লিডল থেকে এই ল্যামের এই প্যাকেটটা এনেছি। এটা আছে হচ্ছে ছ পিস ল্যামের মশলাপাতি দিয়েই এটা করা আছে, এইরকম স্টিকে লাগানো। তো এটা হচ্ছে বারবিকিউ করার জন্য, কিন্তু আমি তো এখানে বারবিকিউ করবো না, তো সেই জন্য আমি এইটাকে এইভাবে তেলে ভেজে তারপর ওই মাটন করার মতো করেই করব। তো এটা শুধু ভেজেও খাওয়া যায়। তো আমি এর আগে একবারই মাত্র একটা বন্ধুর বাড়িতে খেয়েছিলাম, তো এইটাতে একটু ওই মাটনের গন্ধ আছে, আর এটা সামান্য মিষ্টি মিষ্টি টাইপের খেতে হয়। তো এটাতে তো মশলাপাতি দেওয়াই আছে, তো আমার মনে হয় না এটা খুব একটা মিষ্টি হবে। তো এই সবই। আর আমার চিকেনের লিভার খেতেও আমার একদম ভালো লাগে না, আমার চিকেনই খেতে ভালো লাগে না এখন আর। প্রেগনেন্সি সময় থেকে আমার চিকেন খেতে একদম ভালো লাগে না, তো তার জন্য চিকেনটা আমি অতটা খাই না। আর লিভারও আমার খেতে একদম ভালো লাগে না। তো এইটাই এখন দেখছি ল্যাম্ব যদি খেতে পারি। আসলে এখানে মাটনের দোকান, যে খাসির যে মাটন, সেটা এখানে অনেক দূরে আছে, তো তার জন্য ওইটা আনা অনেকটা মুশকিল। আর রান্টু একদমই ওদিকে যেতে চায় না, আর আমাকে যদি যেতে হয় অনেকটা সময় লেগে যায়, তখন আমার শরীর খারাপ হয় অনেকক্ষণ এইভাবে বাইরে থাকলে, তো তার জন্য ওটা আমার পক্ষে যাওয়া সম্ভব হয় না। তো সেই জন্যই ভাবলাম এখানে তো লিডলে ল্যাম্ব পাওয়া যায়, তো এটাই না একবার টেস্ট করে দেখি, যদি ভালো লাগে তো এটাই আনবো। আর এটা কিন্তু রান্টু আবার খাবে না, কারণ ওর এটা ভালো লাগে না খেতে, তো ওর ওখানে আলাদা তরকারি করে রেখেছি, আর এইটা এখন করছি। তো আমি কিন্তু ল্যাম্ব কীভাবে করতে হয় জানি না, আর এটাই যেহেতু মানে এটা আমি শুনেছি যে মাটনের মতো করেই করে, কিন্তু এটা যেহেতু মশলাপাতি দেওয়াই আছে তাই আমি একটু কম মশলা দিয়ে করছি। আর এইখানে ওই পেঁয়াজ রসুন একটু ভেজে নিয়ে তারপর ওই নুন আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, মানে ওই কাশ্মীরি লাল মির্চি, ওইটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে আর ফুটতে শুরু করলে এটা দিয়ে দেবো।
তো চলো রান্না হয়ে গেছে, এখন বাজে ওই মোটামুটি পৌনে এগারোটা মতো। আর এখন আমি বেরোবো একটু, ওই যে আমি যে চশমা করতে দিয়েছিলাম, তো ওটা বলেছিল তিন চার দিন পর ফোন করে জানাবে, তো ওটা কালকে জানিয়েছে যে হয়ে গেছে। তো সেই জন্যই আজকে আমি বেরোচ্ছি, আজকে নিয়ে আসবো বলে। তো এইখানটা খুলে আমি ওয়ালেটটা বের করেছিলাম, তো সেইটাই রুদ্রাংশ এই প্রথমবার খুলতে পেরেছে, তার জন্য ও এইটা ধরেই বসে আছে। ও এটা কিছুতেই বন্ধ করতে দেবে না। আর ও কিন্তু এইগুলো সব খুলতে পারে, খুলতে শিখে গেছে। ও কিন্তু কিছু নষ্ট করে না, কিন্তু নিয়ে একটু খেলবে, তারপর দু তিন দিন খেলার পরেই ওইটা নিয়ে বোর হয়ে যাবে। তো সেই জন্য আমি ওকে কোনো কিছুতে বারণ করি না। আর ওর হাতের কাছে আমি কোনো রকম মানে আঘাতপ্রাপ্ত কোনো রকম জিনিস বা যেটা ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, সেরকম জিনিস আমি খুব একটা রাখি না। আর এই যে দেখো বেরিয়ে পড়েছি এখন। আর আমি এই যে এই যে রাস্তাটা দেখছো, এই তো কদিন আগে দেখলে এই গাছগুলো একটাও পাতা ছিল না, এইবার দেখো কত সুন্দর কচি কচি পাতা চলে এসেছে। আর এই যে ঘাসগুলো আরও বেশি সবুজ হয়ে গেছে। আর এইগুলোই তো প্রথমে ফুল আসে, তারপর আসে পাতা, তো সেই ফুলগুলোই হলুদ হলুদ রঙের নিচে পুরো রাস্তাটা জুড়ে পড়ে আছে, ভীষণ সুন্দর লাগছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের ওই পুরনো বাড়ির যাওয়ার রাস্তাটা, তো তার পাশেই আছে একটা গোলাপি রঙের চেরি ব্লসমের গাছ। এটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে, অপূর্ব সুন্দর লাগে। তো এইখানেই এখন আমি যাচ্ছি এইটা দিই, তো দেখে আমি ওই জন্য একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। আর আজকে কিন্তু আমি চশমা আনতে হেঁটে যাব না, আমি কিন্তু বাসেই যাব, কারণ বাসে করেই তাড়াতাড়ি যাওয়া আসা হয়ে যায়। কারণ লেট হলে আবার রুদ্রাংশকে চান করাতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে, ওকে খাওয়াতে হবে, এইসব অনেক কাজ আছে, তো তার জন্য। আর এইখানে কিন্তু আমি সিক্সটি থ্রি নাম্বার বাসটা আমাদের এই রাস্তায় আসে না, এই যে চার মাথার মোড়টা দেখছো, এইটা ক্রস করে আমাকে এই দিকে আসতে হলো। আমি কিন্তু ওই দিকে থাকি, ওই দিকটা ক্রস করে আমি এদিকে এলাম। এই দিকে এসে এখানে যে বাস স্ট্যান্ড আছে সেখানে আমি ওয়েট করবো, আমি দেখবো কটায় এখানে বাস আসে। তো এইখান থেকে আমি সিক্সটি থ্রি নাম্বার বাসটা ধরবো। তো এই যে বাস স্ট্যান্ডে চলেই এসেছি বক বক করতে করতে। আর এইখানে একটু দেখে নিই টাইমিংটা। তো এই যে সিক্সটি থ্রি নাম্বার বাস আছে হচ্ছে এগারোটা নয়, তো আর ওই পাঁচ মিনিট পরেই আছে হচ্ছে আমাদের বাস। তো এবার এখানে একটু ওয়েট করি। এই যে নেমে পড়েছি বাস থেকে। আর এই যে দেখো এই দোকানগুলোর সামনে আর একটা গোলাপি রঙের চেরি ব্লসম গাছ, ভীষণ সুন্দর দেখতে। আর এই গাছগুলো লাগিয়েই রাখে হচ্ছে এখানকার সৌন্দর্য বাড়াবার জন্য। আর এই যে দেখো গাছের তলায় ঠিক একটা চেয়ার রাখা আছে, আর এই চেয়ারে বসে আপনি আপনার সময় মানে অতিবাহিত করতে পারেন, নিজের টাইম। তো এইবার আমি এখানে রাস্তাটা ক্রস করব, করেই আমি ওই দিকে চলে যাব। তো আমার হাতে সময় থাকলে হয়তো একটু বসে যেতাম, কিন্তু বাড়ি গিয়ে আমার কাজ আছে, তার জন্য আমি আর এখানে বসলাম না। আর এইখানে একটা পাবলিক টয়লেট আছে, যেটা আমাদের পয়সা দিয়ে মানে ওই কয়েন দিয়ে দরজা খুলতে হয়। আর এমনি সমস্ত দোকান বাজারেও কিন্তু এখানে টয়লেট থাকে এবং আপনারা ইউজও করতে পারেন। তো এই যে চশমার দোকানে আমি চলে এসেছি। তো আগেই আমার সমস্ত কিছু পে করা আছে, সমস্ত টাকাটাই, তো তার জন্য আমার জাস্ট গাড়ি ভাড়াটাই লাগলো, আর চশমার কিছুই দিতে হয়নি। তো চশমাটা নিয়ে নিয়েছি, চশমাটা নিয়েছি হচ্ছে আমি একটা কালো ফ্রেমের। তো যথারীতি আজও আমি যখন দোকান থেকে বেরোলাম তখনই থার্টি এইট নাম্বার বাসটা বেরিয়ে গেল। তো সেই জন্য সিক্সটি থ্রির জন্য ওয়েট করছি। এখানে এই যে টাইম টেবিলে দেখছি এগারোটা আটাশে আছে, মানে ওই পাঁচ ছ মিনিট এখানে বসতে হবে।
তো এই যে বাস স্ট্যান্ড আমি নেমে পড়েছি, আর এইখানে এবার সিগন্যাল আছে, যার জন্য আমি একটু ছুটে ছুটে এটা পেরিয়ে নিই। তো এখন গরম পড়ছে বলে চারিদিকেই হলুদ রঙের ঘাসফুলগুলো প্রচুর পরিমাণে হচ্ছে, যেখানেই দেখবে সেখানেই দেখবে এই ঘাসফুলগুলো হয়ে আছে। তো চলো এবার বাড়ি চলে এসেছি, এবার এখানে দেখি ছেলেটা কি করছে। এখন তো ওর ঘুমোনোর সময়। হ্যাঁ ঠিক তাই, যা ভেবেছি তাই, ও এখন ঘুমোচ্ছে মুখে আঙুল দিয়ে। আর আমি গেছি হচ্ছে পৌনে এগারোটায় বাড়ি থেকে বেরিয়েছি, আর এই দেখো পৌনে বারোটা বাজে, মানে একদম পাক্কা এক ঘন্টা লেগেছে আমার বাড়ি আসতে। তো চলো এবার তোমাদের আমার চশমাটা একটু পরে তোমাদের দেখাই। তো চলো আজকের ভ্লগটাও তাহলে আমি এখানেই শেষ করছি। আবার একদিন দেখা হবে অন্য একটি ভ্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।